এটা কি ভাই? ও বাপরে বাপরে, বেশ কালো কালো বাক্স, ভয় লাগছে। সামনে এখানে অ্যাকচুয়ালি গরিলা বাবার ছবি। যাই হোক, নমস্কার গরিলা বাবা। আচ্ছা, lava তাদের প্রথম smartwatch লঞ্চ করলো, আর হাতে আমার কাছে বাক্স, বোঝাই যাচ্ছে lava এটা আমাকে সেন্ড করেছে। ও না না, তা বলে ঠিক কথা বলবো না, মানে যেটা ঠিক সেটা ঠিক বলবো, যেটা বেঠিক সেটা বেঠিক বলবো। আর আমার মনে হয় যে সস্তায় একটা দুর্দান্ত smartwatch. কি দেখবো তো ভেতরে কি আছে? না না, বাক্সের। আচ্ছা, সেসব তো দেখছি, বাট হাইলাইটিং ফিচার্স ভাই, এটা আমার কি লেগেছে জানো? গরিলা বাবার উপস্থিতি, একটাই কথা বলবো। অর্থাৎ স্মার্ট ওয়াচে বোধহয় প্রথমবার আমার চোখে দেখা যে গ্লাসের উপর গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন, that's nice. দ্বিতীয়ত IP68 rating এই দামে, মানে জলে চুবিয়ে দাও, ডুবিয়ে দাও, কিচ্ছু হবে না ভাই। এটা IP68 সার্টিফিকেশনের সঙ্গে আসছে। তাছাড়া অনেক ফিচার্স আছে, হালকা করে বসে বলে দেবো। আর আমি ইউজ করেছি, ভালো লেগেছে, চলো একবার দেখে নিই। তো এটা হলো লাভার পক্ষ থেকে টাফ হ্যাপ প্রো, অর্থাৎ এটা হলো লাভার একটা smartwatch যার নাম প্রো ওয়াচ ZN। তো বাক্সটা কিছুটা এরকম এবং পেছনে কিছুই নেই। তো আমরা খুলি। ও that's nice, সত্যি ভালো লাগছে দেখতে। ঠিক তার ভেতরে আমাদের প্রো ওয়াচ। তো দেখি এর ভেতরে কি আছে। তো এটা হলো প্রো ওয়াচের বাক্স এবং বাক্সের উপরে আমরা দেখতে পাচ্ছি ঘড়ির ডিজাইন এবং পেছনে বেশ কিছু স্পেসিফিকেশন এখানে হাইলাইট করা আছে এবং এটা বাই lava. তো আমরা খুলে নিই এর বাক্স। তো সিলটা খুলে নিই। তো খুলতেই আমরা প্রথমে পেয়ে যাচ্ছি আমাদের smartwatch. ওয়েল, এটা দুটো মানে ইয়েতে আসে, দুটো ভ্যারিয়েন্ট পাওয়া যায়। একটা হলো এই যে 360 ডিগ্রি, এটা হলো একটা স্ট্র্যাপ যেটা সিলিকনের। আরেকটা পাওয়া যায় যেটা হলো অ্যালয়, যেটা আমরা মেটাল বলি, জিঙ্ক অ্যালয়, তার সঙ্গে একটা পাওয়া যায়। যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা কিনতে পারেন। ওয়েল, তার সাথে আমরা এখানে একটা চার্জিং কেবল পাচ্ছি, আর এর ভেতরে বেশ কিছু ম্যানুয়াল দেওয়া হয়েছে লাভার পক্ষ থেকে। তো এই হলো লাভার পক্ষ থেকে ম্যানুয়াল। তো চলে যাই আমরা ডিরেক্ট ওয়াচটিতে। হলো smartwatch, অলরেডি আমি অলওয়েজ অন ডিসপ্লে এখানটায় করে রেখেছি। আচ্ছা, প্রথমে আমরা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিতে যাই। যদি বিল্ড কোয়ালিটি দেখি তাহলে পুরোটাই মেটালের তৈরি, আর এখানটায় যে আমরা স্ট্র্যাপটা পাচ্ছি এটা সিলিকনের। That's very nice. এবং হাতে অনেকক্ষণ ইউজ করলেও কোনো কিন্তু অসুবিধা হচ্ছে না। তো এক কথায় রিয়েলি নাইস। আর আমরা এই যে বাকেলটা পাচ্ছি এটা কিন্তু মেটালের। এখানটায় আমরা ক্রাউনও পাচ্ছি, অর্থাৎ এটাকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে মেনু এবং আমাদের যে ওয়াচ ফেস সেটাকেও চেঞ্জ করতে পারবো। That's really nice. আর এখানটায় প্রো ওয়াচ বলে দেওয়া আছে।
পেছনে বেশ কিছু সেন্সার্স এখানে দেওয়া আছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ভাই। আর সঙ্গে এখানে চার্জিং ডক। তো এই সেন্সার্সগুলো কিন্তু রিয়েলি খুব অ্যাকিউরেট করেছে এবার lava. এখানে দুটো বাটন, এটাও মানে যেটা পাচ্ছি সেটাও কিন্তু মেটালের, তো পুরোটাই মেটালের তৈরি এবং এখানে গ্লসি ফিনিশিংয়ে দেওয়া হয়েছে, আর পেছনে ম্যাট ফিনিশিংয়ে, সঙ্গে মাইক্রোফোন অ্যান্ড স্পিকার দেখাই যাচ্ছে। তো এক কথায় বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন রিয়েলি নাইস। আর এটা কিন্তু IP68-এর সঙ্গে আসছে, অর্থাৎ জলে কিন্তু কিচ্ছু হবে না, তবে জলে চুবাবই বা কেন। যাই হোক, ফিচার্স ব্র্যান্ড আমাদের প্রোভাইড করেছে। এই smartwatch টিকে যদি আমরা ইউজ করতে চাই তাহলে আমাদের স্মার্টফোনে একটা অ্যাপ এখানটায় ইনস্টল করতে হবে, যার নাম প্রো স্পট। চলো এটাকে আমরা ইনস্টল করে নিয়েছি, আর এখানটায় অ্যালাউ করে দিচ্ছি ঘড়িটির সঙ্গে কানেক্ট করার জন্য। আমার ঘড়ি এখানে কানেক্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা প্রো স্পট বলে এখানটায় দেখাচ্ছে, এবং যেটা ওয়াচ, সেই ওয়াচটাও কিন্তু এখানে দেখাচ্ছে, এবং 98% এখানে আমার ব্যাটারি রয়েছে। তো এখানে স্টেপস আমরা দেখতে পাবো, আমরা হার্ট রেট দেখতে পাবো, ডিস্টেন্স দেখতে পাবো, ক্যালোরিজ দেখতে পাবো, SpO2, slip, সব কিছু কিন্তু আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। আর এর থেকেও একটা যেটা আমাদের ভালো লেগেছে যে এখান থেকে সব ডেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ all exercise records, watch faces সবই। তো আমরা এখানটায় ওয়াচ ফেসকে এখানটায় এডিটও করতে পারবো, আমাদের মনের মতন ছবিও এখানে লাগাতে পারবো। আর যদি দেখি আমরা আলাদা ওয়াচ ফেস, তাহলে এখানে 150টারও বেশি ওয়াচ ফেস এখানে দেওয়া আছে। চলো আমরা এই ওয়াচ ফেসটা এখানটায় অ্যাড করে নিই। তাহলে এখানটা দেখবো যে ওয়াচ ফেসটা এখানটায় অ্যাড হয়ে যাচ্ছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এবং এটা প্রসেসিং কিন্তু দারুণ ফাস্ট, যেমনটা তোমরা এখানটায় দেখতে পাচ্ছ ভাই। তো রিয়েলি খুব কোয়ালিটি ভালো করেছে কিন্তু আমার মনে হয় এখানটায়। তো দেখো এখানটায় ওয়াচ ফেস আমরা ইনস্টল করে নিচ্ছি and it looks very nice. এতেই প্রথমবার আমরা কর্নিং গরিলা গ্লাস 3 এর প্রোটেকশন দেখতে পাচ্ছি, যার জন্য আমাদের কোনো স্ক্র্যাচ কিন্তু ডিসপ্লেতে আসবে না বা গ্লাসে আসবে না। চলো এবার আমরা দেখে নিই যে এখানে কত ডিসপ্লে কীরকম দেওয়া হয়েছে। 1.43 ইঞ্চেসের একটা amoled display এখানে প্রোভাইড করা হয়েছে এবং যার পিক ব্রাইটনেস 600 নিটস, অর্থাৎ আউটডোরে গেলেও আমাদের কোনো সমস্যা হয়নি এবং ইনডোরেও দারুণ। কালার্স খুবই পাঞ্চি এবং ব্ল্যাক কিন্তু দুর্দান্ত লাগছে 600 নিটস পিক ব্রাইটনেসের জন্য। সঙ্গে 60 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, যার জন্য দেখো একদম ইউআই তো খুবই স্মুথ এবং ইউজ করেও মজা এবং টাচ এক্সপিরিয়েন্স কিন্তু দুর্দান্ত লাগছে। তো really it's a great news. আচ্ছা, এখানটায় আমরা 2.5D cup গ্লাসও ডিসপ্লে পাচ্ছি, আর যার জন্য দেখো ব্ল্যাক লেভেলস একদমই কম, অর্থাৎ চারিদিকে সিমেট্রিক্যাল আমরা একটা বেজেলস পাচ্ছি, যার জন্য এটা দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার আমরা এর কিছু ফিচার্স নিয়ে কথা বলবো। যেমন প্রথমেই আমরা যদি সোয়াইপ করি ওপরের থেকে নিচে, তাহলে আমরা এখানটায় পাচ্ছি সেটিংস, তারপর ব্রাইটনেস এবং এখানটা অলওয়েজ অন ডিসপ্লে এবং নাইট বা do not disturb এবং ভাইব্রেশন এবং ফোন কলের আমরা শর্টকাট পেয়ে যাচ্ছি। তো আমরা যদি সেটিংসে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানটায় স্ক্রিন টাইম আমরা পাবো, ওয়াচ ফেস পাবো। ওয়াচ ফেস যেমনটা দেখালাম আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। তারপর মেনু স্টাইল এখানে রয়েছে, অর্থাৎ আমরা মেনু স্টাইলকেও এখানটায় চেঞ্জ করতে পারবো এবং দুটো মেনু স্টাইল দেওয়া আছে যেমনটা দেখতে পাচ্ছ। দেন ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবো আমরা এখান থেকে 1, 2, 3, 4 যেমনটা তোমাদের খুশি। তো আমরা এখান থেকে এরকম করে ব্রাইটনেস কন্ট্রোল করতে পারবো। নেক্সট যেটা আছে স্ক্রিন টাইম, অর্থাৎ আমরা এখানটায় স্ক্রিন টাইম আমাদের ইচ্ছে মতন করতে পারবো। এওডি ক্লক এখানটায় দুটো দেওয়া আছে, একটা ডিজিটাল ক্লক, একটা অ্যানালগ ক্লক। অ্যানালগ ক্লক তো তোমরা দেখলেই, এবার এখানে ডিজিটাল ক্লকটা কিছুটা এরকম। তো এর কিন্তু যে ভিজিবিলিটি সেটা কিন্তু দুর্দান্ত এবং আউটডোরেও দেখা যাচ্ছে দুর্দান্তভাবে। তো এখানটায় আমরা চলে যাই সেটিংসে, এরপর এওডি ক্লক এবং ভাইব্রেশনও এখানে দেওয়া আছে, অফ, সফট অ্যান্ড স্ট্রং, এবং তারপরে ব্যাটারি দেওয়া আছে এবং ব্যাটারিতে কারেন্ট ব্যাটারি 98%, পাওয়ার সেভিং মোডও আমরা এখানটায় পাচ্ছি। এখানটায় আমরা ফাস্ট চার্জিংও পাচ্ছি এবং 1 ঘন্টা চার্জ দিলে মোটামুটি যদি আমরা ব্লুটুথ ইউজ করি তাহলে 2 থেকে 3 দিন ইউজ করতে পারবো। আর যদি আমরা নর্মাল মোড ইউজ করি তাহলে কিন্তু এটা আমরা 7 দিনের ওপর ইউজ করতে পারবো। আর তারপর অ্যাবাউট রিংটোন সেটিংস, এখানটায় খুব ভালো জিনিস দেওয়া হয়েছে। রিংটোন আমরা এখানটায় দু রকমের রিংটোন পাচ্ছি, দেখো ভাইব্রেশন এবং রিং, অর্থাৎ ভাইব্রেশনও হবে রিংও হবে। এবং তারপর এখানটায় আমরা অ্যালার্ম টোন পাচ্ছি, মেসেজ টোন পাচ্ছি, যেটা দুর্দান্ত। এখানটায় আমরা নেক্সট যে ফিচার্সগুলোতে যাব, যেমন এখানটায় আমরা কল করতে পারবো, কল অডিও এবং মিডিয়া অডিও, অর্থাৎ এটা আলাদা করে দেওয়া আছে। যদি আমরা মনে করি গান শুনবো তাহলে সেটা আলাদা করে শুনতে পারি, আর যদি শুধু মনে করি যে কথা বলার জন্য ইউজ করব সেটাও কিন্তু আমরা আলাদাভাবে এখানটায় করতে পারবো। নেক্সট আমরা যে ফিচার্সটাই যাব সেটা হলো আমরা যদি লেফট সাইড থেকে সোয়াইপ করি তাহলে এখানে অ্যাক্টিভিটি ডেটা, ওয়ার্কআউট এবং workout records, voice assistant, heart rate আমরা সব এখানটায় পেয়ে যাচ্ছি। আর 100টারও বেশি এখানটায় আমরা কিন্তু স্পোর্ট মোড পাচ্ছি। তো চলো আমরা দেখে নিই ওয়ার্কআউটে কী কী দেওয়া আছে। আউটডোর, আউটডোর রান, হ্যাঁ, তারপর মাউন্টেনিং, তারপর আউটডোর সাইকেল, বাস্কেটবল, এরকম অনেক ফিচার্স কিন্তু এখানটায় দেওয়া আছে। অ্যাক্টিভিটি ডেটা আমরা একই জায়গাতে সব কিছু এখানটায় দেখতে পাবো। নেক্সট যেটা দেওয়া আছে সেটা হলো ওয়ার্কআউট রেকর্ডস, অর্থাৎ ওয়ার্কআউট রেকর্ডসও তোমরা এখানটা রাখতে পারবে। ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে যেটা তোমরা ইউজ করতে পারবে ট্যাপ করে। নেক্সট আছে হার্ট রেট, অর্থাৎ এখানটা হার্ট রেটকে মনিটর করতে পারবো আমরা। ব্লাড অক্সিজেন, এটাও আমরা এখানে মনিটর করতে পারবো। স্লিপ মনিটরিং, অর্থাৎ কতটা ঘুমাচ্ছি সেটাও এখানে মনিটর করতে পারবো। মিউজিক, তো মিউজিক কন্ট্রোল করতে পারবো এবং মিউজিক শুনতেও পারবো। ফোন, এই যে এখানে ডায়াল প্যাডও দেওয়া আছে, কন্ট্যাক্ট পার্সন এবং কল রেকর্ডস, এবং কুইক রিপ্লাইও আমরা করতে পারবো। অর্থাৎ যদি আমরা ফোন কোনো পাই বা ইনকামিং কল আসে, যদি না ধরতে পারি তাহলে সেখানটায় কিন্তু আমরা এখানটায় কুইক রিপ্লাই করতে পারবো। এবং এখানটায় ডায়াল প্যাডও খুব সুন্দর দেওয়া আছে, যা আমার মনে হচ্ছে খুবই সুন্দর। এবং চলো একবার সাউন্ড কোয়ালিটি আমরা এখানটায় দেখে নিই।
Welcome to Airtel. Airtel 5G Plus is now live. For prepaid related
Phone থেকে আমরা ওয়াচে এবং ওয়াচ থেকে ফোনেও এখানটায় ট্রান্সফার করতে পারবো। That's very nice. তো কল কোয়ালিটিও এখানটায় কিন্তু দারুণ দেওয়া আছে, কন্ট্যাক্ট পার্সন, কল রেকর্ডস আমরা এখানটায় করতে পারবো। অ্যালার্ম ক্লক, এবং অ্যালার্ম ক্লক কিন্তু আমরা ঘড়ি থেকেই দিতে পারবো। অনেক সময় আমরা স্মার্টফোন থেকে দিই, তো এখানে আমরা ঘড়ি থেকেই অ্যালার্ম ক্লক সেট করতে পারবো। স্টপ ওয়াচ আছে, টাইমার আছে, স্ট্রেস আছে, ব্রেথ আছে, অর্থাৎ আমরা কিভাবে নিঃশ্বাস নেব প্রশ্বাস নেব সেটাও এখানটায় দেখিয়ে দেবে। টর্চ লাইট পর্যন্ত আছে, তো দুর্দান্ত ব্যাপার। মেসেজ আছে, এই যে আমাদের কোনো মেসেজের নোটিফিকেশন, যে কোনো সোশ্যাল মিডিয়া বা মেসেজের এখানটা নোটিফিকেশন দিয়ে দিবে এবং কল নোটিফিকেশন এখানে আমাদের প্রোভাইড করবে। ফাইন্ড my ফোনটাও এখানটা আমরা দেখতে পাচ্ছি। তো তোমরা দেখলে ফাইন্ড my ফোনও এখানটায় পাচ্ছি। ক্যামেরাকে আমরা কন্ট্রোল করতে পারবো এবং গেমস দেওয়া আছে। গেমস এখানটায় চারটে গেমস এখানে প্রোভাইড করা আছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছ চারটে গেমস আমরা এখানটায় পাচ্ছি। তো it's very nice. আচ্ছা, তারপর এখানটায় আমরা পেয়ে যাচ্ছি ক্যালকুলেটর, ক্যালকুলেটর মতন অপশানও আমরা এই ঘড়ির ভেতরে পেয়ে যাচ্ছি। মানে মোটামুটি সব ফিচার্স এখানটায় দেওয়া আছে। আর আমরা যদি নিচ থেকে ওপরে যাই তাহলে এখানটায় আমরা পেয়ে যাচ্ছি মেসেজের বা নোটিফিকেশনের এবং এখানটায় অ্যাক্টিভিটি ডেটা, এইগুলো আমরা এখানটায় পেয়ে যাচ্ছি। এবং ওয়েদারও ওভারকাস্ট আমরা এখানটায় পেয়ে যাচ্ছি, মিডিয়া কন্ট্রোল পেয়ে যাচ্ছি। তো এক কথায় অনবদ্য। এখানটায় যে সেন্সারটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু দারুণ, এবং সেই সেন্সারটা হলো হাই লেভেল প্রো সেন্সার, অর্থাৎ প্রায় অ্যাকিউরেট এখানটায় আমরা পেয়ে যাব আমাদের অ্যাক্টিভিটি ডেটা।
তো ভাই ব্যবহার করলাম আমাদের এই গরিলাকে, মানে lava prowatch ZN, আর এটা রিয়েলি নাইস লেগেছে। অর্থাৎ দামে আমি বলছি, দামে এবং গুণে একদম পারফেক্ট। তো অবশ্যই কিনতে পারো এই স্মার্ট ওয়াচটা। তার নেওয়ার পেছনে অনেক কটা কারণ তোমরা দেখলে। আর ডে টু ডে ইউসেজে এই দামে আমার মনে হয় একটা ভালো smartwatch. চলো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা করছি। ভালো থাকো, বিদায়।